तो हमको घर बांग्ला है, उसका बांग्लादेश, हमको बारी इंडिया नहीं होता है।
তুমি কোথায় গোসল করতেছো ভাইয়া?
এই ভারতের নদী।
ভারতের নদী। এই নদীটার নাম কি?
টকসা।
টকসার নদী। এই জমিগুলো ভারতের না? তারা কি আপনাদের সাথে কথা বলে?
হ্যাঁ বলে, পুরুষ না থাকে তখন
কথা বলে। তারা যে এখানে যে আপনার কাটাতারি বেড়া এই সাইডে যে থেকে যে আসে, মানে পানি টানি বলেন খাবার দাবার এরা কোথা থেকে খায়?
নিয়ে আসে।
ওরা নিয়ে আসে। কখনো BSF এর সাথে সরাসরি ভাবে কথা বলছো?
হ্যাঁ।
কি বলছে BSF?
BSF বলে বাড়ির যাও, থাকা যাবে না।
থাকলে কি হবে?
থাকলে আবার BSF বলে গাল পারবে।
কাটাতার বেড়া আসলে না, ইয়ে আসলে তখন যা আসা করা গেছে। এখন গেটের জন্য যাওয়া যায় না।
উত্তরবঙ্গ হলো বাংলাদেশের উত্তর দিকে অবস্থিত একটি ভৌগোলিক অঞ্চল। উত্তর অঞ্চলের দুটি বিভাগ, রাজশাহী বিভাগ ও রংপুর বিভাগকে একত্রিতকেই বলা হয় উত্তরবঙ্গ। প্রাচীন বঙ্গ রাজ্যের ভৌগোলিক নাম উত্তরবঙ্গ থেকেই এই নামের ব্যবহার করা হয়। বর্তমানে এই অংশটি সমগ্র বাংলাদেশের উত্তরে বলে উত্তরবঙ্গ বলা হয়ে থাকে। বিবিএস সর্বশেষ জরিপ অনুযায়ী দেশের সবচেয়ে দরিদ্রপ্রবণ অঞ্চল হচ্ছে উত্তরবঙ্গ। তাই আজকে আমি আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি কুড়িগ্রাম জেলার প্রত্যন্ত একটি ভারত বাংলাদেশের সীমান্তবর্তী গ্রামের মানুষ কিভাবে জীবনের সাথে যুদ্ধ করে টিকে আছে। বন্ধুরা, এই যে দেখুন BSF টহল রুম ওইটা, আর এটা কিন্তু ভারতের ব্রিজ। দেখুন এটা সব ভারতের জমি। আর এই যে আপনার সীমান্ত পিলার আপনাকে যদি দেখাই, এই দেখুন 1012 নম্বর সীমান্ত পিলার এই যে। তো বন্ধুরা, এই যে দেখুন ভারতের চাচা এবং চাচিরা ভারতের কাঁটাতারে বেড়ার এই সাইডে তারা ধান কাটছেন। তো আমার লাইফের ফার্স্ট টাইম দেখা এরকমভাবে কোনো নারী মানুষ ধান কাটছেন। তো বিষয়টা দেখে আমার খুবই ভালো লাগলো। এতেই বোঝা যায় ভারতের সীমান্তবর্তী মেয়ে মানুষরাও কোনো অংশে পিছিয়ে নেই। তার জলজন্ত উদাহরণ হচ্ছে আমার এই ভিডিওটি। ভারতের মেয়ে মানুষরাও অনেক কর্মঠ হয়ে থাকে।
এরা চাষ করে, এমরে সব কিছু করে করে মতন আবাদ নিয়ে যায়।
এরা এই আপনার এই যে কখন আসে এরা এখানে?
4টে আইসে, সকাল 8টা।
সকাল 8টার দিকে আসে, আবার চলে যায় কখন?
4টায় চলে যায়।
4টা চলে যায়। তাহলে আমাদের বাংলাদেশের গ্রামটার নাম কি?
মংলার খুঁটি।
মংলারকুটি। ভারতের গ্রামের নাম বলতে পারেন কি?
এ তো সঠিক কোয়া পারলাম না।
যাই তো কোনো খোঁজও করি নাই তো গ্রামের নাম কি।
ও মানে ওইরকমভাবে ওই জিজ্ঞেস করেন না আর কি। আচ্ছা, আপনার কোনো ওই যে কেমন আছেন?
মেবাই মোরা গ্রামের নাম কি? কথা কন।
ভালো লাগছে ভালোই।
কোথা থেকে আসলেন?
আসলাম ওই যে বেড়া তুমি।
বেড়া দিবেন? এই জমিটা কি আপনার?
হ্যাঁ
তাহলে ভারত বাংলাদেশ ঘেঁষে যে জমিটা, এটা আপনার না?
হ্যাঁ হ্যাঁ।
ও মানে এই ভারতের গ্রামটার নাম কি?
লক্ষ্মীমারি
লক্ষ্মীমারি। আপনার কোনো আত্মীয় স্বজন আছে এখানে?
আছে
ওরা কি আসে?
আছে।
ওরা আসে। তো আপনারা যান কি ওরকমভাবে?
না, এখন যাওয়া যায় না তো, কাটাতার বেড়া এখন যাওয়া যায় না। ওখানে আমার ফুফাতো ভাই আছে, তোর মামা আছে, অনেক ই আছে। কাটাতার বেড়া আছে না, ই আছে না, তখন যা আসা করা গেছে। এখন গেটের জন্য যাওয়া যায় না, মানে যা দেখে তারপরে আবার চলে যাও।
আট করছে।
আপনারা গেছিলেন ওইরকমভাবে মানুষ মারা গেলে?
হ্যাঁ, ও মেলা যাওয়া হয়। যে আমার একটা নানা মরছিল, সে ওই তাক দেখে টিয়ে আবার মানে মাটি মুটি দিয়ে তারপর আবার আসে।
ওরাও কি আসতে পারে এরকমভাবে?
হ্যাঁ, ওরাও আসতে পারে, ওরাও অর্ডার নিয়ে এসে।
এটা কি মানে এই ইদানিংয়ের কথা না আপনার আগে, মানে দেশ ভাগাভাগির আগে ওইরকম?
না, বর্তমানেই।
বর্তমানে?
হ্যাঁ, বর্তমান।
ও। বাংলাদেশ কৃষিপ্রধান দেশ, সুজলা সুফলা শস্য শ্যামল এই দেশ। গ্রামে আসলে দেখা মেলে গরু লালন পালনের এক অপরূপ দৃশ্য। কখনো খোলা মাঠে ঘাস খাচ্ছে, আবার কখনো তার মালিক গরুকে গোসল করাচ্ছে। তো আপনি এই গরুগুলো কোথায় খাওয়াচ্ছেন?
ভারতে।
ভারতে। তো ভারতে যে গরুগুলো খাওয়ান, আপনার BSF কিছু বলে না?
না, ওরা কি বলবো, ওরা কিছু বলে না তো, ওদের ফসল খাওয়ালি হয়তো কিছু বলে, হুম।
কিছুই বলে না? মানে ক্ষতি করলে কিছু বলে আর কি না? ও এখন তো অনেক জায়গায় আপনার বন্যা, অনেক পানি, এখানে পানি না হওয়ার কারণটা কি?
না, এখানে পানি আছে হয়েছে তো, ওই যে এগুলোতে পানি হয়েছে, অনেক পানি, খালি এইটুক জায়গা বাদ আছে, আর ওই যে ওই পাশে অল্প একটু জায়গা বাদ আছে।
এটা এই যে ভারতের নদীটার নাম কি?
এটা টোকসা নদী, গোলকগঞ্জ, ধুবড়ি, তারপরে বক্সি।
বক্সি।
হুম,
তো আপনারা কি যে ভারতে কাটাতারে বেড়ার হওয়ার আগে কি গেছিলেন কখনো?
গেছি, অনেক গেছি আগে।
অনেক গেছেন, মানে হরা কাটাতার হওয়ার পরে এখন আর যান নাই না?
হুম, অনেক গেছি। না, কাটা তো হওয়ার পরে যায়নি।
আপনাদের তো অবশ্যই আত্মীয় স্বজন তো মানে ভারতে আছে, ওরা কি আসে?
আছে, অনেক আছে। ওরা আসে, মাঝে মাঝে আসে, দেখা যায় যে এর মধ্যে নাম গেটে নাম দিয়ে এসে তার সাথে কথা বলি।
আপনাদের বাসায় আসে না? না
না, বাসায় আসে না, ওই ওরা ওই দিক গেটে নাম দিয়ে আসে তো ওরা বাসায় আসে না।
तो हमको घर बांग्ला है, उसका बांग्लादेश, हमको बारी इंडिया नहीं होता है।
हमको घर बांग्ला है।
বাংলা হ্যাঁ। আচ্ছা, আপনার তো যেহেতু আপনার সীমান্তবর্তী এলাকার মানুষ, আপনার ভারত বাংলাদেশ ভাগাভাগি হওয়ার আগে আপনারা কি ওইদিকে গেছিলেন? ভারতে গেছিলেন?
গেছিলাম তো।
এখন যান না?
না, এখন তো মন খান পাসপোর্ট ছাড়া তো আর যাওয়া চলে না। আর যে সময় বেড়া ছিল না সে সময় আমরা গোলকগঞ্জের হাট করছি তো।
আচ্ছা, গোলকগঞ্জ শহরে আপনারা হাট করছেন তখন, তো আপনাদের আত্মীয় স্বজন কি ওখানে বেশি নাকি?
হ্যাঁ, আছে, গোলকগঞ্জ আছে,
গোলকগঞ্জ আছে, তারা কি এখানে আসে?
এখন আর আসে না।
আসে না?
না, আগে যে সময় বেড়া ছিল না, যে সময় আসা গেছে সে সময় ওরা এসে আঙুরে দেশে থাকছে। এই যে এই পাড়ার লোক একটা মারা গেছিল, ওরা মানে এই বাংলাদেশের মানুষ মানে গণুষটা মানে ভাগি শরিক আর কি। পরে ওরা সরকে তুললো যে আমরা দেখবো, আমরা তো মাটি দেখাবো না, তা আমরা একটু চোখের দেখাটা দেখবো। পরে বাংলাদেশের মানুষ ওরা বিটের কয়া পরে ওই সরকে তুললো, তোলার পরে ওরা আবার সরকে বাংলার মানুষ বহু মানুষ গেল, 100-150 মানুষের মতো।
আপনারা কি জানাজার করছিলেন?
সেদিনকে জানাজা করলো না হেরে গাদা বাংলাদেশের মানুষ
তিনজন না চারজন করছে।
জানাজা করছে।
জানাজার করা হয়েছে না? এই যে ভারতের যে লাইটগুলো, আর এখানে কিন্তু আপনার মানে বাংলাদেশের জমি আছে, আবার ভারতের জমি আছে। এই জমিগুলো আপনার রাত্রে আপনার যে ফসলি জমিগুলোতে পোকামাকড় এসে ক্ষতিটাই বেশি করে।
হ্যাঁ,
তারপরে এই অভিযোগ দেওয়ার কারণে মনে হয় আপনার ওগুলা ই করে দেওয়া আছে না?
হুম হুম।
অভিযোগ দেওয়ার কারণে এটা ওই লাইটগুলো উঁচু করে দেওয়া আছে।
এই জন্যই তো এখন বাংলাদেশে এই যে ধান পাকা ধানে ওষুধ দেন আগে, আগে তো ওষুধ দেন আগে নাই, পোকামাকড় এখন বেশি।
ও, তাহলে আপনাদের অন্যরকম ট্রিটমেন্ট আরও বেশি করা লাগে না?
হ্যাঁ,
এক্সট্রা ট্রিটমেন্ট বেশি করা লাগে। তো আসলে এই যে সীমান্তবর্তী যে ফসলগুলো, এদের জন্য এক্সট্রা ট্রিটমেন্ট করা লাগে, কারণ আপনার এই যেগুলা যে ধান যখন পেকে যায় তখন পোকামাকড়ের একটু আকৃষ্ট বেশি হয়, ওই বিষ স্প্রে হিসা কেটে দেয়, বিষ স্প্রে করে দেয়।
হিসা কেটে দেয়, পাকা ধানে হিসা কেটে দেয়।
আর দেখুন ওই যে ভারতের কিছু ছোটো বোন আসছে এখানে ঘুরতে।
মনে হয় ট্যাংরা মাছ এইখানে ট্যাংরা
হ্যাঁ আছে।
তো আপনাদের এই যে ক্যামেরাতে ওরকমভাবে ভালো বোঝা যাচ্ছে না, তো আমি কিন্তু ঠিক স্পষ্ট দেখতে পারতেছি এখানে কিছু ছোটো বোনগুলো ওরা কিন্তু এই যে কাটাতারে বেড়া দেখে এই ছবি উঠতেছে মনে হয়।
মাছ কাটা আটকে আছিল। আমি গেলাম হাম তুলে নিয়ে ছুটে গেল।
ওইটা কিন্তু ভারতের ব্রিজ, আর ওই যে BSF ক্যাম্প। তোমার নাম কি ভাইয়া?
মোহাম্মদ মনিরুল।
তুমি কোথায় গোসল করতেছো ভাইয়া?
এই ভারতের নদী।
ভারতের নদী। এই নদীটার নাম কি?
ও টকসা।
টকসার নদী।